Hello, good morning, সবাই কেমন আছো? আশা করি যেন সবাই বেশ ভালো আছে, আমিও ভালো আছি। 11:35 থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা উঠে সব কাজ ফাজ করলাম।
যাই, ওখানে প্যাসেঞ্জার বসে আছে, যাই প্যাসেঞ্জারের কাছে যাই আর জিজ্ঞাসা করে আসি
দেখো সাইকেল রানি সাইকেল চালাচ্ছে, মারিয়াম রানিও। দেখো কতগুলো কাপড় চোপড় ধুলাম,
কোথায় যাবে প্যাসেঞ্জার, কোথায় যাবে?
অনেকগুলো। তো একটা কথা তোমাদেরকে জানাই, দিদির খুব শরীরটা খারাপ হয়ে গেছে।
ও
তার কারণ হচ্ছে 3 দিন 4 দিন ধরে ছিল না বাড়িতে, গরমে হেতা হতা গেছে, গরম ফরম লেগেছে খুব, তার জন্য।
আন্টি সরে যাও,
মারিয়াম রানী দেখো খেলছে, আর সাইকেল রানী এখানে সাইকেল চালাচ্ছে, মারিয়ামও খেলছে, ঠিক আছে।
কোথায় হবে?
তো দেখো
যাবে না।
দিদি শুয়ে গেছে, ওকে আমি বললাম চোখটাকে বন্ধ করে শো, তারপর মাথা ঘোরা বন্ধ হবে।
আন্টি গরম দিচ্ছে কেন?
সকালবেলা বলছিল, হ্যাঁ দাঁড়াও না এক্ষুনি পাখা চাইলে দিচ্ছি।
গরম দিচ্ছে কেন? মাহিরা, মারিয়াম ধরো প্যাসেঞ্জার
আর সকালবেলা আমি যখন শুয়েছিলাম তখন আমার পায়ের কাছে বসেছিল দিদি। আমি বললাম কি হয়েছে, বললো আমার কিরাম হচ্ছে। তো একটা গ্যাসের ওষুধ দিলাম, তারপর তোমাদের দাদাভাই লেবুর শরবত বানিয়ে দিল, তারপরে আবার ওকে এনার্জি ড্রিঙ্ক এনে দিলাম, এখন খেয়েছে।
যতক্ষণ আমার প্যাসেঞ্জার।
কিন্তু মাথা ঘোরাটা এখনও কন্টিনিউ আছে, বন্ধ হয়নি। তো তার কারণেই আমি বললাম তুই একটু চোখ বুজে শো, দেখো শুয়ে রয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা আমার ঘরে এসি লাগানো হয়েছে, ঠিক আছে। এই ভাঙা ঘরে এসি লাগানো হয়েছে, সেটা তোমাদের সামনে আমি এখন শেয়ার করব না, তোমাদের পুরো ব্লগটা আজকে দেখতে হবে। এসিটা কালকে রাতের বেলা আনা হয়েছে, এখন দেখো কোনো জায়গায় লাগানো হয়নি, ঠিক আছে।
20 টাকা নিয়ে নেবে।
এই ভাঙা ঘরে এসি লাগানো হবে আজকে, তো লাগানো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা আশা করি ভিডিওটা পুরো কন্টিনিউ করবে, নাহলে আমি কোনখানে তোমাদের সাথে এসি জিনিসটা শেয়ার করব সেটা কিন্তু তোমরা দেখতে পাবে না। আমি এত গরিব হয়েও আমার বাড়িতে আজকে এসি লাগানো হচ্ছে, ঠিক আছে। কি করব গাইস, অতিরিক্ত গরম সহ্য করা যায় না, তার জন্য, ঠিক আছে। তো যাই হোক, দেখো সায়কারানি প্যান্টটাকে তোলো তো, বারবার কে ফেলছে।
আমি জানি না, মারিয়াম মাহিরাই আছে।
তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করব পরে। আর রান্না করব হচ্ছে পালং শাক ভাজা করব, আর ডাল আর চিকেন কষা করব, ঠিক আছে। তো সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, শুধু শাকটাকেই কেটে কুটে ধুতে হবে। তো আমি যখন রান্না করব তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা কি করছি না করছি, তোমরা দেখতে থাকো। চলো আসছি পরে।
এই দেখো বন্ধুরা, এখানে দিদি তোমার দাদা ভাইয়ের সাথে নিচে কথা বলছে, আর আমি মায়ের সাথে উপরে শুয়ে আছি। দেখো মা, আমি, আব্বাজি, তারপরে সায়কা, মারিয়া, মাহেরা সবাই আমরা উপরে আছি। আর দিদি চলে যাবে বলে আমিও তখন বসেই ছিলাম, খালি আমি উঠে এসেছি। আর ভালো লাগছে না বলে সর্দিতে তো মাথা পুরো যন্ত্রণা হয়ে যাচ্ছে। আর দিদি দেখো কাপড় নিয়ে বসে আছে, ও কাপড়টা আঁচড়াবে বলে ও চলে যাচ্ছে। সায়কা রানী থাকবে আর দিদি চলে যাবে, তার জন্য হচ্ছে ও কথা বলেই যাচ্ছে তোমার দাদা ভাইয়ের সাথে। আর আমি বললাম আমি একটু ওপরটাতে শুই, তুই যত কথা বলার বল। তাই বলে আমি চলে এলাম। আর ও তোমাদের দাদার সাথে কথা বলছে, কথা বলা হয়ে যাক, তারপরে ও হবে রেডি সেডি হবে। আর যখন রেডি সেডি হচ্ছিলো তখন আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি কিছুই, তো তাই আর কিছু করার নেই। আর আমার সর্দিতে পুরো মাথা খারাপ হয়ে গেছে, এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে, পুরো বমি হয়ে গেল। আর তাই একটু এসে শুয়ে পড়লাম আমি, আমার আর ভালো লাগছিল না বলে। তারপর দেখো দিদি চলে গেছে এটা, তারপর মা আব্বাজি সবাই চলে গেছে। আর একটা ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু ওইটা মনে হয় ওকে করা হয়নি, তার জন্য শ্যুট করা হয়নি, ঠিক আছে। যাই হোক, তো আমি এখানে দেখো সব কাজ করা হয়ে গেছে, এখানে সব কাজ ফাজ করে রেডি হয়ে গেছে। আর সায়কা, মারিয়া, মাহেরা ফোন দেখছে। আর আমার নাকে যেখানটাতে আমি হাত দিচ্ছি সেখানটাতে না ভেতর থেকে দানা হয়েছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে দানা হয়েছে আর লাগছে। তাই আমি দেখছিলাম যে ফোনে ভালো করে দেখা যাচ্ছে কি না, তো দেখলাম না, দেখা যাচ্ছে না উপর দিয়ে, কিন্তু ভেতর দিয়ে লাগছে। যাই হোক, আমার তো এখনও সর্দিটা হয়ে রয়েছে। আর ভিডিওটা একদম 3-4 দিন মনেই হয়ে গেল, 3-4 দিন না হলেও হয়েছে, মঙ্গলবার থেকে স্টার্ট করছি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, হ্যাঁ 4 দিন হয়ে গেল আজকের ভিডিওটা নিয়ে। কালকে তোমরা পাবে। তো দেখি, আশা করি যদি কালকে থেকে পারি ভিডিও শ্যুট করতে তাহলে করব। তো একদম কন্টিনিউ ভিডিওটা করা হচ্ছে না, আর কিছু না জানি না কি জানি কে কে তোমরা ভিডিওটা দেখবে না দেখবে। তো তোমাদের কাছে অনুরোধ রয়েছে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
তোমার মনে আনা হয়ে গেল?
গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই?
ও তোমার তো ছোট, তাই জন্য হয়তো তোমার তাড়াতাড়ি আনা হয়ে গেল।
আশা করি যেন সবাই খুবই ভালো আছো।
আমার মনে হচ্ছে আনতে যাচ্ছে।
আর এই এত গরমের মাঝে আমার এত সর্দি জ্বর হয়ে গেছে যে কিছু বলার কথা না।
ছুটি হয়ে গেছে কি? তুমি সরো।
খুব সর্দি জ্বর হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, কাশি হয়ে গেছে। এই সাইডের পিঠের ওই দিকে পুরো খুব যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা লাগার যন্ত্রণা। সাগরানি এটা একটু নেবে আমাকে দাও না মা। এটা দিদি কালকে চলে গেল। দিদি কালকে চলে গেল, কিন্তু দিদির মেয়ে আছে, আস্তে করে রাখো। দিদির মেয়ে আছে সাইকা রানী, ও এখন থাকবে, এখন মঙ্গলবার পর্যন্ত থাকবে, সোমবার পর্যন্তই ধরো। মঙ্গলবারে ও রওনা হবে। মঙ্গলবারে আমাদের একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ রয়েছে, ওদেরই ওইখানে আন্দুলের কাছাকাছি। তো ওখানে আমি যাব, একচোটে সাইকা রানীকেও নিয়ে যাব। তো সাইকা রানীকে নিয়ে গিয়ে ওইখান থেকে বিয়েবাড়ি কমপ্লিট করে ওই দিক দিয়ে সাইকাকে দিয়ে চলে আসবো। তো আজ নিয়ে 3 দিনের ব্লগ তোমরা দেখছো। তোমাদেরকে এখনো পর্যন্ত এসিটা দেখানো হয়নি, অবশ্যই দেখাবো। 11টা, অবশ্যই এসিটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এসিটা দেখতে তোমরা ভুলো না, দেখাবো কোথায় লাগানো রয়েছে না লাগানো রয়েছে। তো যাই হোক,
আমি মনে কি
তো কন্টিনিউ করো, দেখি কতটা ভিডিও টানতে পারি আজকে। আর আজকে রান্না হবে চিকেন, চিকেন পটল আলু ভাজা করব, চিকেন কষা, ডাল ভাত করব, ঠিক আছে?
যাই গাড়ি চালিয়ে যাই।
তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরকে।
না, আমার পুতুল লাগবে না,
তো দেখো 3 দিনের ব্লগটা
তাই ঘরে চলে।
দেখো গাইস, তোমাদের সামনে সে সকালবেলাই এসেছিলাম আর আমি এখন আসিনি। তার কারণ হচ্ছে তোমাদেরকে তো বললামই, সর্দিতে মাথা পুরো যন্ত্রণা হয়ে যাচ্ছে, কাশি জ্বর সবই রয়েছে। তো এ নাও দুধ নিয়ে যাও। তো দেখো সাইকা রানী এখন খাচ্ছে, ঠিক আছে? ফোনে একটুও চার্জ নেই যে তোমাদেরকে দেখাবো ভালোভাবে। 8:30 বাজে। তো মায়ের রানী খেয়ে নিয়েছে ভাত 8:30টার সময়, এই তো এক্ষুনি। আর মায়ের রানী দুধ খেতে যাচ্ছে ওপরে, আর আমি এই বসেছি দুধ ফুদ গরম করতে, তোমাদের সাথে কথা বলবো বলে ফ্যানটাকে একটু ধিমে করে দিলাম। তো যাই হোক, আর ভিডিওটা টানবো না, এই ভিডিও এবারে 2-3 দিনের ভিডিও একচোটে তোমাদেরকে কালকে তোমরা পাবে। তো যাই হোক চলো, আশা করি ভালো লেগেছে পুরো শুরু থেকে লাস্ট পর্যন্ত।
তো যাই হোক, তোমরা দেখো দেখো কন্টিনিউ করো ভিডিওটা। কি ফোনটাকে চার্জ লাগিয়ে আসি, চার্জও নেই না, ফোনে চার্জ আছে। ওহো, তোমাদের তো একটা জিনিসই দেখালাম না, তোমাদের সাথে যে বললাম আমি এসি তোমাদের সাথে শেয়ার করব, এসিটাই তো আমার শেয়ার করা হলো না। তো দেখো আমাদের এসি, স্ট্যান্ড পাখাটাই আমাদের জন্য এসি। প্রচুর প্রচুর গরম, সেই জন্য স্ট্যান্ড ফ্যানটা নেওয়া হয়েছে। আর খুব সুন্দর স্টিল কালারের আছে, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা জানিও। বড় আছে স্ট্যান্ড ফ্যান তো বড়ই হয়, তাই না? তো এখন আমি এই স্ট্যান্ড ফ্যানটা চলে যখন আমার এই পাখাটা অফ করতে হয় রান্না করার সময়। এখন আমি করতাম, কিন্তু আমার ফোনে একটুও চার্জ নেই। আর ব্যাট একটা বোর্ড লাগাতে হলে বেশি ভালো হয়। দেখো কবে তোমাদের দাদা লাগায়, আসতে করো সাইকা। দেখো তোমাদের দাদা ভাই কবে লাগায়, টাইমটা পাক, তারপরে লাগাবে হচ্ছে একটা বোর্ড আলাদা করে, তারপরেই হচ্ছে আমি চার্জেও দিতে পারবো, ফ্যানটাকেও চালাতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, চলো আমাদের এই এসিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও। প্রচুর প্রচুর গরম তো তোমরা তো জানোই, দেখো সহ্য হচ্ছে না একটু। এইদিকে সর্দি কাশি অস্থির হয়ে যাচ্ছি, আর এদিকে ঘামেতে আমি ভূত হয়ে যাচ্ছি। চলো আমার এই এসিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন এতটাই, টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নিউ ব্লগের সাথে।